জয় যিশু। প্রিয় ভাই বোন, আজকের দিনে এত অসংখ্যক মানুষ যে তাদের উত্তরাধিকার দখল করতে পারছে না, তার একটি কারণ তারা আত্মার দ্বারা পরিচালিত জীবনযাপন করছে না। তাদের শক্তি দান করার জন্য তাদের মধ্যে যে পবিত্র আত্মা বাস করছে, সে তার উপর নির্ভর করার পরিবর্তে তারা নিজেদের জৈব প্রকৃতির সহায়তায় ঈশ্বরের অনুজ্ঞা পালন করার এবং তার বাধ্যতার চলার প্রাণপণ চেষ্টা করছে। ঈশ্বরের পরিকল্পনার মতো পবিত্র আত্মার শক্তিতে আজ কাজ করার পরিবর্তে তারা জৈব প্রকৃতির মানে মাংসের সাহায্যে, মাংস এই দেহের মাংস দেহের সাহায্যে কাজ করতে মানে সচেষ্ট। এর ফলে তারা পুরাতন চুক্তির দাসত্বের মধ্যে জীবনযাপন করছে, নতুন চুক্তির অধীনে আত্মার স্বাধীনতা লাভের অভিজ্ঞতা উপভোগ করতে পারছে না। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।